বন্ধুরা, আমাদের মনে অনেক সময় প্রশ্ন আসে, বাঘ আর সিংহের মধ্যে কে সবচেয়ে বেশি শক্তিশালী? চলো একটা গল্পের আকারে বোঝা যাক। ঘন জঙ্গলের ভেতর নেমে এসেছে এক অদ্ভুত নীরবতা। পাখির ডাকও যেন থেমে গেছে, কারণ আজ মুখোমুখি দাঁড়িয়ে আছে দুই সম্রাট। একদিকে সোনালি কেশরে ঢাকা অরণ্যের রাজা সিংহ, আর অন্যদিকে কালো ডোরাকাটা দেহে ভয়ঙ্কর শক্তির প্রতীক বাঘ। বাতাসে কাঁপন ধরেছে, দুজনেই একে অপরের দিকে তাকিয়ে আছে, চোখে চোখে আগুন। জঙ্গলের প্রতিটি প্রাণীর নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করছে কে জিতবে এই মৃত্যুর লড়াইয়ে। ধীরে ধীরে বাঘ এগিয়ে আসছে, তার শরীরের প্রতিটি পেশি শক্ত হয়ে উঠেছে। নিঃশব্দে শিকার ধরার ক্ষমতাই তার সবচেয়ে বড় অস্ত্র। সে জানে একবার ঝাঁপিয়ে পড়তে পারলেই প্রতিপক্ষকে মাটিতে না ফেলে সে ফিরবে না। তার থাবা এত শক্তিশালী যে এক আঘাতেই হাড় ভেঙে যায়। কিন্তু সিংহও থেমে নেই। গলা থেকে বেরিয়ে আসে এক বজ্রধ্বনি গর্জন। পুরো জঙ্গল কেঁপে ওঠে। এই গর্জনের মধ্যেই লুকিয়ে আছে শত শত্রুর হৃদয়ের ভয় ঢুকিয়ে দেওয়ার মতো শক্তি। সিংহের কেশর তাকে বাড়তি সুরক্ষা দেয়, আঘাত আটকায়, আর তার সাহস সেটা প্রশ্নাতীত। হঠাৎ বাঘ ঝাঁপিয়ে পড়ল, তার বিশাল থাবা সিংহের কাঁধে আঘাত করল। সিংহ ও পাল্টা কামড় বসালো বাঘের ঘাড়ে। মাটি কেঁপে উঠেছে তাদের সংঘর্ষে। কিছুক্ষণের জন্য বোঝা যায় না কে জিতবে। সিংহ তার রাজকীয় শক্তি দিয়ে প্রতিরোধ করছে, আর বাঘ তার নিখুঁত কৌশল দিয়ে আক্রমণ চালাচ্ছে। কিন্তু ইতিহাস বলে একক যুদ্ধে বেশিরভাগ সময় জয়ী হয় বাঘ। তার আকার বড়, তার শক্তি বেশি, আর একা লড়াই করার অভিজ্ঞতাই তাকে এগিয়ে রাখে। তবুও সিংহ হেরে গেলেও তার মর্যাদা অটুট, কারণ দলগত শক্তি নিয়ে সেই আসল রাজা, অরণ্যের সম্রাট। তাহলে বন্ধুরা, আপনাদের মতে কে বেশি ভয়ঙ্কর, বাঘ না সিংহ? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।